মা!
ছি ছি মাই, তুই একটা চেংড়ি হয়ে একটা সিগারেট খাস?
এই, আপনার সমস্যা কোথায়? আমার টাকা দিয়ে আমি খাচ্ছি।
তুই শের নাই শের, যাই তোক বিয়ে করাবে না, তাই একটা বরবাদ হয়ে যাবে।
এই, আপনার তাতে কি? হ্যাঁ, আপনার ছেলের সঙ্গে কি আমার বিয়ে দিবেন?
এই মাই, তুই এতে কি করিস?
আমি আপনার ছেলের মাল।
মানে?
মানে মা, তোর এইটা বৌমা।
মরা, দুনিয়াত চেংড়ি পান নাই, একটা ছাপড়ি কন্যা নিয়ে আসছিস।
You shut up! আপনি ছাপড়ি কাকে বলছেন? My name is Papri.
ওর ইংলিশের খেতা পুরো ছাপড়ি কোনকার।
ছাপড়ি কাকে বলে? হ্যাঁ, ছাপড়ি বলার জায়গা পায় না। My name is Papri.
দেখ বউ, এটা বউ না হয়, এটা ডাইনি, এটা প্রথম দিনে শুরু করে দিছে। তোর জীবন বরবাদ।
এই চলো তো, চলো ঘরে চলো, আমি খুব টায়ার্ড।
এই দাঁড়াও, এটা মোর ঘর, তোমাক বউ হিসেবে মুই মানং না, এলাই ঘর থাকি বেরাও।
কি বৌমা হিসেবে মানিয়ে নেবেন না? তোমরা মানিয়ে নেবেন না মানে তোমার বাপ মানিয়ে নিবে।
বউ, মার সাথে এইভাবে কথা বলতে নাই।
যা, মা বেটা দুজনে বাইরে থাক।
মরা, সব দোষ তোর, তোর আজকে।
এই, আমি ডিস্কোতে গেলাম।
এই দাঁড়াও, শাড়ি না পিন্দিয়ে এলা কি পিন্দিছিস?
ও শিট, এত গাইয়া কিচ্ছু জানে না। আজকাল দিনে কেউ শাড়ি পরে?
তোমার মতো নয়, ছাপড়িলে শাড়ি পরে না।
আবার ছাপড়ি বলিস তোর আজকে।
এই বউ, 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 যাও, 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 তুমি ডিস্কোতে যাও, যাও।
এই ডিস্কো আবার কি রে?
মাকে এখন কি বলি? ডিস্কো মানে নাচানাচির জায়গা। মা শুনলে তো আবার মারবে। মাকে অন্য কিছু বলতে হবে। মা, ডিস্কো মানে মন্দির, তোর বৌমা মন্দির গেছে।
ও, ছাপড়িরা আবার মন্দির যায়?
लेकिन एक सेकंड।
এরা বা, তোমরা মদ খেয়ে আছেন?
চুপ, সাইলেন্ট।
ছি ছি বা, তুই একটা ছাপড়ি, ছাপড়ি, তুই বিশ্ব ছাপড়ি বা।
আবার ছাপড়ি বললেন?
মরলুং বা, মরলুং বা। বা, ও বা, মরলুং বা।
মা, তোর কি ব্যথা করি লাগছে?
চুপ কর, যত কিছু তোর জন্যে। আর কি করছিস? ডিস্কো মানে মন্দির? তোক দেখাইম।
এই, তোমার মার মাথায় কি হয়েছে?
কালকে মাল খেয়ে তো মোক চাল দিলেন, মনে নাই? যাও, দুইটাই বাড়ি থেকে বেরাও।
বেবি, বাড়ি থেকে তো বের করে দিল, এখন তাহলে কি হবে?
এখন আবার কি হবে? তোমার কাছে তো কিছুই নেই। এখন তোমাকে ছেড়ে আমি অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাব। হ্যালো ডার্লিং, তাড়াতাড়ি চলে আসো।
সাপড়ির চক্করে পড়ে জীবনটাই বরবাদ হয়ে গেল।